Good morning friends, family care ছাদ বাগানে সমস্ত ভাই ও বোনেদের সুস্বাগতম। আজ family care ছাদ বাগানে টগর ফুল সম্বন্ধে কিছু আলোচনা করব। যে টগর গাছটা দেখছেন, এই টগর গাছটা গত আগস্ট মাসে বসিয়েছিলাম। আগস্ট থেকে এই 8 মাসের মধ্যে গাছটা এত সুন্দর হয়েছে, সকালে ফুল তুলতে গিয়ে দেখলাম পুরো গাছটা ফুলে ভরে গেছে, একদম সাদা হয়ে আছে। আমি রেগুলার অপরাজিতা ফুল, টগর ফুল, জবা প্রত্যেকটা তুলে থাকি। তা অপরাজিতা তোলার পর দেখলাম এত বেশি টগর ফুল ফুটেছে, তা আজকে একটু ভিডিও করে নিলাম টগরটা সম্বন্ধে। তা আগস্ট মাসে বসেছি, August, September, October, November, December, January, February, March, 8 মাস। 8 মাসে এত সুন্দর গাছ হয়েছে। শুধু টগর গাছ নয়, পাশাপাশি জবা গাছ, অপরাজিতা গাছ, প্রত্যেকটা গাছই খুব সুন্দর হয়েছে। তাই যখন টগর এত সুন্দর ফুটেছে, তাই আজকে টগরটা নিয়ে একটা ভিডিও করলাম। তা ভালো লাগলে ভিডিওটি একটি লাইক করবেন। আপনার একটি লাইক ভিডিও বানাতে অনেক উৎসাহী করে তোলে আমাদের। তাই family care chadbagan সুন্দর যত্নের সঙ্গে যেভাবে আমি পরিচালনা করে থাকি, এই ছাদ বাগানের শুধু ফুল নয়, সবজি সমস্ত কিছু টিপস আমি সারা বছর রেগুলার দিয়ে থাকি। তাই সকলের কাছে আবেদন রইল, যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, family care chadbagan চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, সঙ্গে থাকুন এবং প্রতিদিন family care ছাদ বাগানের sabjichash সম্বন্ধে এবং ফুল চাষ সম্বন্ধে টিপস নিয়ে এটি বাগান কত সহজে যত্নের মাধ্যমে এত সুন্দর একটা ফুলের গাছ তৈরি করা যায়, সেটাই কিন্তু আমার বলার উদ্দেশ্য। family care ছাদ বাগানের তরফ থেকে সমস্ত বন্ধুবান্ধবীদের আমার প্রীতি শুভেচ্ছা রইল।
এবং টগরের সঙ্গে সঙ্গে পাশে দেখছি একটি জবা ফুলও ফুটেছে, জবা ফুলটাও তুলে নেওয়া যাবে। আমি অপরাজিতা তুলেছি, টগর তুললাম এবং পাশের জবা ফুলের গাছে যে জবা ফুলটি ফুটেছে ওটাও তুলে নিলাম। যাক, আজ ভিডিও বিশেষ দীর্ঘায়িত করব না, তাই সকলকে family care ছাদ বাগানের তরফ থেকে শুভেচ্ছা রইল। আজকের ভিডিও এখানেই শেষ করছি, আবার পরের ভিডিওয়ে সকলের সাথে মিলিত হব। নমস্কার।